আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চাইছিলেন পরিবার কল্যাণ সহকারী পদের পদোন্নতি রয়েছে কিনা, এই পদের সুযোগ সুবিধা কেমন এবং পরিবার কল্যাণ সহকারী পদে কাজের চাপ এবং অসুবিধা কী কী, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। প্রথমে বলবো পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পদোন্নতির গেজেট অনুযায়ী পরিবার কল্যাণ সহকারী পদটি সম্পূর্ণ ব্লক পোস্ট, অর্থাৎ এই পদের পদোন্নতি নেই বললেই চলে। অর্থাৎ আপনি যদি পরিবার পরিকল্পনা অধিদপ্তরে পরিবার কল্যাণ সহকারী পদে যোগদান করেন তাহলে চাকরির শেষ বয়স পর্যন্ত আপনাকে একই পদেই থাকতে হবে। সুযোগ সুবিধা। পরিবার কল্যাণ সহকারী পদের সবচেয়ে বড় সুবিধা হলো নিজ ইউনিয়নে চাকরি করা যায়, অর্থাৎ নিজের বাসা থেকে নিজের ইউনিয়নে নিজ ওয়ার্ডে আপনি কাজ করতে পারবেন, সরকারি সকল ছুটি উপভোগ করতে পারবেন। চাকরির পাশাপাশি নিজের পারিবারিক যে কাজ দিয়ে আছে সেগুলো খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। যেহেতু অন্য কোনো চাকরিতে পারবেন না, ধরেন অন্য চাকরিতে আপনার পোস্টিং ঢাকা বা অন্যান্য বিভাগীয় শহরে থাকতো, সেক্ষেত্রে আপনি কিন্তু বাসার কাজগুলো ছুটি নিয়ে এসে করতে হতো, সেই ছুটি হয়তো বা 3 মাস 4 মাস পরে পেতেন। কিন্তু এখানে পরিবার কল্যাণ সহকারী পদে চাকরি করার সুবাদে আপনি নিজের বাড়ি থেকে কাজ করতে পারতেছেন এবং খুব সহজে চাকরির পাশাপাশি আপনি পরিবারের কাজগুলো করতে পারতেছেন। পেনশন সহ সরকারি অন্যান্য সকল সুযোগ সুবিধা পাবেন পরিবার কল্যাণ সহকারী পদে। এখন বলবো অসুবিধা। পরিবার কল্যাণ সহকারী পদের সবচেয়ে বড় অসুবিধা হলো পদোন্নতি নেই। গ্রামের অশিক্ষিত পরিবারকে সন্তান নেওয়া সম্পর্কে সচেতন করতে হয়। সন্তান নেওয়া সম্পর্কে বলতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে মোটো রয়েছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এটি গ্রামের অশিক্ষিত পরিবারকেও অনেক কষ্ট করে তাদের বোঝাতে হয় যে দুটি সন্তানের বেশি নেওয়া যাবে না। এছাড়া পদ্ধতির টার্গেট পূরণ করতে হয়। এখন পদ্ধতির টার্গেট বলতে গ্রামে যে সকল দম্পতির দুটি বা তিনটি সন্তান হয়ে গিয়েছে, তারা আরও সন্তান নিতে চাচ্ছে বা যাতে তারা আরও বেশি সন্তান নিতে না পারে সেজন্য একটা পদ্ধতি ইউজ করে পরিবার পরিকল্পনা অধিদপ্তর। সেই পদ্ধতি ব্যবহারের জন্য তাদেরকে আগ্রহী করে তুলতে হবে, তাহলে তারা আর পরবর্তী সন্তান নিতে পারবে না। এছাড়া পরিবার কল্যাণ সহকারীরা গর্ভবতীদের সুচিকিৎসা প্রদান করে থাকে, তাদের দিক নির্দেশনা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে, শিশুদের টিকা প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন যে আসলে সম্পূর্ণ গ্রামে থেকে কাজ করা তো এই ক্ষেত্রে গ্রামে অশিক্ষিত লোকজনের বসবাসই বেশি, তারা অনেক কিছু বুঝতে চাবে না। তাদেরকে অনেকভাবে বোঝাইতে হবে, বোঝাই আপনার টার্গেটগুলো পূরণ করতে হবে, কাজগুলো সম্পূর্ণ করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।